আমাদের কুলাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা সদ্য স্যার জনাব মহিউদ্দিন স্যার উপস্থিত আছেন, চার নং জয়চন্ডী ইউনিয়নের সাবেক তিনবারের চেয়ারম্যান জননেতা জনাব কমরুদ্দিন আহমেদ কমরু সহ উপস্থিত আছেন জয়চন্ডী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিলন বৈদ্য, উপস্থিত আছেন জয়চন্ডী ইউনিয়নের হাজী জনাব হাজী মৌলানা মৌলুসুর রহমান, উপস্থিত আছেন জয়চন্ডী ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক জনাব আব্দুল গফফার চৌধুরী, উপস্থিত আছেন যার উদ্যোগে আজকে এই অনুষ্ঠান যে অত্যন্ত পরিশ্রম এবং সবার কাছ থেকে সাহায্য সহযোগিতা এনে এই লাইট স্থাপন করছেন আগামী দিনে জয়চন্ডী ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডে মেম্বার পদপ্রার্থী জনাব রাজন আহমেদ, তিনিও প্রবাস ছিলেন, তাই প্রবাসীদের কাছ থেকে উনি অর্থ সংগ্রহ করে এই মহৎ কাজটি করতে যাচ্ছেন। উপস্থিত আছেন আমাদের আরেক মুরব্বী প্রবাসী ছিলেন জনাব আব্দুল হামিদ ভাই সহ উপস্থিত আছেন জয়চন্ডী ইউনিয়নের সচিব জনাব আব্দুল বারি ভাই সহ উপস্থিত সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি সংক্ষিপ্ত আকারে আজকের এই অনুষ্ঠানের বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি চার নং জয়চন্ডী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব কমরুদ্দিন আহমেদ কমরু ভাই।
লাইট তোমার মনে করিল না কিন্তু আমারটা। না না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের নিকট আমার আদাব। এখানে বিদেশিদের অর্থায়নে এবং আমাদের এলাকার কৃতি সন্তান, সাবেক ছাত্রদল নেতা, বর্তমান যুবদল নেতা, বর্তমান বিএনপি নেতা রাজন আহমেদের উদ্যোগে এখানে যে বিদ্যুতের উদ্বোধন করতে যাচ্ছেন, সেই প্রধান অতিথি মহোদয় কুলাউড়া উপজেলার অত্যন্ত দক্ষ, সৎ, নির্ভীক সৈনিক উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় জনাব মহিউদ্দিন সাহেব, উপস্থিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিলন আহমেদ সাহেব, এই ইউনিয়নের সচিব মহোদয় আব্দুল বারী সাহেব, উপস্থিত জয়চন্ডী ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল গফফার চৌধুরী সাহেব, সাধারণ সম্পাদক জনাব মুহিতুর রহমান মুহিত, উপস্থিত ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
বজ্র বজ্র।
হিন্দু ভাইদের নিকট আবার আবার আমি আমার আদাব জানাচ্ছি। এখানে রাজন আহমদের উদ্যোগে যে কাজটি করা হচ্ছে একটি একটি মহৎ কাজ। এই কাজ সমাজে যাতে প্রতিষ্ঠিত করা যায় আমরা সবাই খেয়াল রাখা দরকার, নজর রাখা দরকার। আমি অনুরোধ করব, শুধু এই ওয়ার্ডে নয়, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি গ্রামে এই রাজন আহমদের নেতৃত্বে বিদেশি অর্থায়ন যারা করেছেন, বিশেষ করে আমার ভাতিজা রনি আহমদ, জায়েদ আহমদ অর্থায়ন দিয়েছেন। অন্যান্য বিদেশি ভাইদের কাছে অনুরোধ থাকবো, সমাজ সেবামূলক কাজে তারাও যাতে অংশগ্রহণ করে থাকেন। একটি এই অনুষ্ঠানে কষ্ট করে আসার জন্য মাননীয় নির্বাহী কর্মকর্তা মহোদয়কে আন্তরিক অভিনন্দন, উনার দীর্ঘায়ু কামনা এবং জয়চন্ডীবাসীর পক্ষ থেকে উনাকে সালাম আদাব শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব কমরুদ্দিন আহমেদ কমরু ভাইকে। এবারে আজকের উদ্বোধক এবং প্রধান অতিথি কুলাউড়া উপজেলা নির্বাহী অফিসার জনাব মহিউদ্দিন স্যারকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ ব্যবস্থাপক মহোদয়কে। আজকে আমরা যে কারণে সমবেত হয়েছি, আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের এই এলাকার সন্তান মোহাম্মদ রাজন আহমেদ সহ অন্যান্য প্রবাসীদের সহায়তায় সোলার লাইট স্থাপনের একটা উদ্যোগ নিয়েছেন। খুবই চমৎকার একটা উদ্যোগ, কারণ অনেক সময় ইউনিয়ন পরিষদের পক্ষে একার পক্ষে সম্ভবপর হয়ে ওঠে না যে বিভিন্ন বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় এই স্ট্রিট লাইট স্থাপনের জন্য। তো ওনারা যে উদ্যোগটা নিয়েছেন এটা খুবই প্রশংসনীয় উদ্যোগ এবং আমাদের আমরা এই উদ্যোগটার সাথে একমত একাত্মতা ঘোষণা করছি। পাশাপাশি আমরা প্রত্যাশা করব যে এই অনুষ্ঠান যারা দেখছেন বা যারা এই খবরটা জানবেন তারাও ভবিষ্যতে আরও অন্যান্য জায়গায়, এখন ছোট পরিসরে ওনারা শুরু করেছে, ওনাদের সাথে মিশে বা নিজ উদ্যোগে এরকম যদি সোলার লাইট স্থাপন করা যায় তাহলে অনেক সময় নিরাপত্তার যে বিষয়টা থাকে গ্রামে সন্ধ্যার পরে এই জায়গাটা অনেক কাজ হবে। পাশাপাশি ইউনিয়ন পরিষদের প্রতিও আমার অনুরোধ থাকবে যে এই প্রবাসী যিনি ছিলেন রাজন আহমেদ, ওনারা যে উদ্যোগটা নিয়েছেন, পাশাপাশি আপনারাও সরকারিভাবে যতটুকু উদ্যোগ নেওয়া যায় এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়, বিভিন্ন বাজার, বিভিন্ন স্কুলের পাশে, বিভিন্ন রাস্তার মোড়ে এরকম যেন সোলার লাইট স্থাপন করা যায়, সেই অনুরোধটা থাকবে। তো আমি বিশেষ করে রাজন আহমেদকে ধন্যবাদ জানাচ্ছি যে অনেকে অন্য অনেক ধরনের কাজ করে, কিন্তু স্ট্রিট লাইটটা যে কত গুরুত্বপূর্ণ এটা এটা অনেকে হয়তো বা অনুধাবন করতে পারে না। আপনার আহ্বানে সাড়া দিয়ে যারা এই কাজটা এই কাজটাতে আপনার সাথে সামিল হয়েছে, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে আমাদের মাঝে অনেকে উপস্থিত আছেন, সাবেক চেয়ারম্যান কমরুদ্দিন সাহেব, কমরু সাহেব উপস্থিত আছেন, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপস্থিত আছেন, গফফর সাহেব উপস্থিত আছেন সহ এলাকার আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আরও যেন বড় পরিসরে আরও বৃহৎভাবে যেন আরও বিভিন্ন গ্রামে এই কাজটা করা যায় এই জয়চন্ডী ইউনিয়নে, সেই আশাবাদ ব্যক্ত করে এইখানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং এবং আজকে যে এই মহৎ কাজ, এই যে সোলার লাইট স্থাপন, এটার কার্যক্রমে শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এখানে এটাতে না,
ও
রিমোট ভালো তো এটা। তাহলে কি প্রতিদিন রিমোট করতে হবে?
জি না, জি না,
ও, তাহলে তো যখন ইয়া হবে।
আমি মনে করতাম স্যার এক সময় গ্রুপটা দৌড়তো না।
এরা বহুত কষ্ট করছে স্যার, ও যারা আছে আমার লগে সবে অনেক কষ্ট, সবে কষ্ট না, সবে সব সব যাবে যাও যাও
সবে সবাই অফিসে ছবি উঠে আছে।
গেলে তো আগে হইতো না,
ডালিমনি সারা
মেম্বার নিয়ে
যাও না, পিছিয়ে যাও।
সারা জাগই
সব আরে বা সব আর বাদে এরা আইসো কষ্ট করছে আর সব আউট হইয়া
আপনারা আগে সারা উঠি দেন।
গুনো গুনো গুনো
মেম্বার নেও স্যার,
সবে কষ্ট করছেন, বহুত কষ্ট করছেন স্যার এরা।
তোমার কোন
দুইবারের মেম্বার নি আমার হলো খুব কর্মঠ মহিলা।
আপনারা লাগে নাই
উপরের উপরের ছবিটা উঠে।
আও সব আও, একটা ছবি উঠাই দাও। আও আও, আমার এরা যে কষ্ট করছে, আও সব আও, আও সব আও, উঠো আও, সবে যে কষ্ট করছে এই মাঝখানে একটা স্যার, কারণ একটা সবে কষ্ট করছে, সবে একটু মেলো সাইডো সাইডো আর যাবে দাও না, গেলে যাবে না,
একটু মেলে দাঁড়ান তাহলে ছবিটা ভালো আসবে।
একটু বাড়ি ভাই, এখন সবাই
এই তোমার টুপিটা ওরাইলো না,
টুপি ওরাও কে বলাইলাম
না না, ঠিক আছে, তার টুপি হলো তার চিহ্ন।
তুমি না ওরাইলো দেখা
আও কা মামাই না সবাই
আসি, অসুবিধা নাই।
টুবিও তো তারে চিনবা।
দেখো এরা অনেক কষ্ট করছে স্যার আমার লোক থেকে।
ওকে।
আরো কিছু ইনস্টলের চেষ্টা করেন, আমরা চলমান আছে আরোটা লাইটের টাকা আমি।